ফার্মের মুরগীর মাংস যেসব ভয়ঙ্কর রোগের কারণ। ছোট বড় সকলেই মুরগীর মাংস খেতে ভীষণ পছন্দ করেন। অন্য নানা ধরনের মাংসের চেয়ে এটি অনেক বেশি সহজপ্রাচ্য ও সহজলভ্য বলে সবচেয়ে বেশি মুরগীর মাংসই খাওয়া হয়ে থাকে। দেশে ফার্মের মুরগির চাহিদা দিন দিন বাড়ছে, এমনকি গ্রামেও পাওয়া যাচ্ছে। এছাড়া মুরগির মাংসের সবচেয়ে বেশি সুস্বাদু পদ রয়েছে যা অন্য মাংসের চেয়ে অনেক বেশি। খুব সহজেই এই মাংস রান্না করা যায় ও শরীরের জন্যও বেশ উপকারী। তবে এতে নানা রোগ সংক্রমিত হতে পারে, সেই খবর রাখেন কি? এখন বাজারে গেলে লক্ষ্য করবেন মুরগিগুলো যেন একটু বেশি হষ্টপুষ্ট ও আকারে বড়। তার কারণ নানা ধরনের ওষুধ, হরমোন প্রয়োগ করে খুব কম সময়ে বেশি স্বাস্থ্যবান মুরগি প্রতিপালিত হচ্ছে ও তা বাজার থেকে সোজা সোজা চলে আসছে আমাদের পাতে। এমন মুরগি খেলে কী ধরনের ভয় কারণ রয়েছে তা জেনে নিন। হিউম্যান অ্যান্টিবায়োটিক। এখনকার দিনে মুরগির দেহে হিউম্যান অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এতে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় মুরগির ও এর ফলে খুব বেশি খাবার দেওয়ারও প্রয়োজন হয় না। এমন মুরগির মাংস খেলে মানুষের শরীরেও বিরূপ প্রতিক্রিয়া হয়। গ্রোথ হরমোনের প্রয়োগ। এখনকার বড় চেহারার মুরগিগুলোর সঙ্গে আগেকার দিনের দেশি মুরগির কোনো তুলনা হয় না। আগে মুরগি দেখতে সুন্দর না হলেও তার পুষ্টিগুণ ছিল, আর এখন মোটাসোটা চেহারার মুরগি তৈরি করা হয় নানা ধরনের গ্রোথ হরমোন ইঞ্জেকশন দিয়ে। ব্যাকটেরিয়ায় ভরা। এক সমীক্ষায় দেখা গিয়েছে শতকরা 97% ক্ষেত্রে মুরগির ব্রেস্টে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে। আর এসবের মূল কারণ স্বাভাবিক উপায়ে বাড়তে না দিয়ে তাড়াতাড়ি মুরগিকে বড় করে তোলার চেষ্টা করা। মাংসে আর্সেনিক। মুরগির মাংসে এমনকি আর্সেনিকও পাওয়া গিয়েছে। নানা ধরনের অ্যান্টিবায়োটিক, হরমোন ও ওষুধের ফলে এমন হয়। কিভাবে ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে বাঁচবেন? মাংস ধোয়ার পর হাত ভালো করে ধুয়ে নেবেন, মাংস ভালো করে সেদ্ধ করবেন এবং সর্বোপরি তাজা মাংস নেবেন, আগে থেকে কেটে রাখা মাংস নেবেন না।